ঢালিউড কুইনের যে ফ্যান ফলো আছে না, সুপারস্টার কুইন, ঢালিউড কুইন, আমাদের মাসি যাকে বলে চাষি, আবার কেউ বলে কাকি, আবার কেউ বলে চাচি, আবার কেউ বা বলে পার্লার জুয়েলার উদ্বোধন করে, আবার কেউ বলে সোশ্যাল মিডিয়া এখন বর্তমান ভাইরাল মিস্টার জায়েদ খানের পাশাপাশি যাকে মানায় সে হচ্ছে, হে ভাই বুঝতে পারছেন, অপু মাসির কথা আমি বলতাছি, রাইট রাইট রাইট। উনার কিছু ফ্যান ফলোয়ার আছে না বুঝতে করে। আরে ভাই যারা কমেন্ট করছে ওরা কোন স্কুলের স্টুডেন্ট আমার বলেন, আমার তো মনে হয় না যে স্কুল ওয়ান ওয়ান ক্লাস পর্যন্ত পড়ছে।
ভাই শোনেন শোনেন, আপনি কেন এখানে হলো আপনি বুবলির অপুর দোষ দিচ্ছেন কেন?
আপনি যে কথা কইলেন যে বুবলির ওই যে কমেন্টে যা বলতাছে যে ওনার সিনেমা দেই না দর্শকরা, ওরা কোন দর্শক? ওরা তো যে কুইনের কিছু চামচা, ওরা হচ্ছে সব কুইনের চামচা, অপু বিশ্বাসের চামচা।
অপু বিশ্বাসের
সুযোগ একটা পাইছে তাই সুযোগের সদ্ব্যবহার করতেছে।
আসলে বিষয়টা ভাই আমরা তো যতটুকু দেখতেছি ফেসবুকের মাধ্যমে যে বুবলির চাহিদা কম এবং অপু বিশ্বাসকে নিয়েই তো মানুষ বলতেছে যে নাইস, ভেরি নাইস, ভালো মুখ অভিনয় করে। আর দর্শকের উপরে ভাই এটা কিন্তু মতামত,
আমি আমি আপনাকে একটা কথা বলি, দেখেন দুই হাজার ষোলো সালে না আজকে বুবলি কিন্তু এই মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে সে আসে নাই যে আমাকে সিনেমা দাও, অফার দাও, নায়ক সুপারস্টার লোকে দাও, সিনেমা করুন, এই করুন সেই করুন, হ্যাঁ আসে নাই। হ্যাঁ রে সুপারস্টার শাকিব খান নিয়ে আইছে, দেশের সুপারস্টার শাকিব খানের তো একটা মান আছে, আছে না? তো সেই জায়গা থেকে বাংলা টেলিভিশন সে নিউজ প্রেজেন্টার ছিল, তারে দেখে এক নজর শাকিব খান দেখে মাথা হ্যাং হয়ে গেছে গা। তাইলে মনে করেন যে হ্যাঁ তো পিছনে সূত্র অভাব নাই, হ্যাঁ তো পরি, আর বুবলির কথা কইতেছে হ্যাঁ তো পরি, আর পরির নিয়ে তো সবারই মাখামাখি লাগবেই, এর তো ধরবার চায় সুবার চায়, পারে না তো কেউ পারবো না, শাকিব খান ছাড়া কেউ পারবো পারবো না, কে লেগে কারণ এরা হাজবেন্ড হয়। এখন মনে করেন যারা পিছে লাগছে উনার, এরা চায় উনার একটু মনে করেন যে চুলকানি, বুঝেন না, কুরকুরানি চুলকানি, আর এই জন্য উনারে অপমান করতেছে, জাস্ট এই আর কি।
এই আর কি।
হ্যাঁ।